H T M L থেকে যে কোশ্চেনটা প্রত্যেক বছর আসে এবং এমন একটা বছরও মোটামুটি বাদ থাকে না যেখান থেকে কোশ্চেনটা আসে না, তার মানে আমরা ধরেই নিলাম তোমাদের ইনশাআল্লাহ অবশ্যই একটা সিকিউ এখান থেকে আসবে এবং এটার ভিতর থেকে এখান থেকে আসবে ইনশাআল্লাহ। বোর্ড অ্যানালাইসিস অথবা বিগত যে টেস্ট পরীক্ষা হয়েছে তোমাদের ওখানে যে অ্যানালাইসিস, ওখান থেকে দেখা গিয়েছে প্রত্যেকটা টেস্ট পরীক্ষায় মোটামুটি এই প্রশ্নটা এসেছে। সেই অনুযায়ী আমরা বলতেই পারি যে এবারও আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সেই প্রশ্নটা কি দেখো, ওয়েবসাইটের কাঠামোর প্রকারভেদ। এই প্রশ্নটা কিভাবে হয় এবং উত্তরটা কিভাবে লিখবা সবকিছু আমাদের এই ভিডিওতে থাকছে। তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো আমাদের এই চ্যানেলটুকু বা আমাদের পেজটুকু, তাহলে অবশ্যই আমাদের পেজটুকু লাইক এবং ফলো এবং শেয়ার করে রাখো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে রাখো। আমরা এখানে এমসিকিউ এর ভিডিও দিব, রেডি করছি আমি। দেখো প্রশ্নটা কেমন হয়ে থাকে। ওয়েবসাইটের যে কাঠামো বা প্রকারভেদ সেটা হলো চারটা: হায়ারার্কিক্যাল ট্রি অথবা নেটওয়ার্ক ওয়েবলিং, লিনিয়ার বা সিকোয়েন্স অথবা হাইব্রিড। ঠিক আছে, এই চারটা থেকে একটা পরীক্ষার মধ্যে আসেই আসেই আসেই। এখন দেখো কোয়েশ্চেনটা আসলে কিভাবে হয় আর তুমি এখান থেকে আনসারটা কিভাবে করবা। দেখো সবাই লক্ষ্য করো, এখানে যে কোয়েশ্চেনটা আসছে লক্ষ্য করো, এই যে দেখো কোয়েশ্চেনটা এখানে সবাই দেখো, এইটা হলো কোয়েশ্চেনটা। তাহলে এখানে আছে কি ফিগার নং ওয়ান। তাহলে দেখো কি বলেছে উদ্দীপকে, ফিগার নং ওয়ান এর ওয়েবসাইটের কাঠামোটা ব্যাখ্যা করো। ঠিক আছে, এটা একটা কোয়েশ্চেন। ওকে, দেখো তোমাদেরকে আরেকটা কোয়েশ্চেন দেখে, দেখো এই যে হলো একটা স্ট্রাকচার, এই হলো আরেকটা স্ট্রাকচার, তাই না? তো এখান থেকে দেখো প্রশ্নটা কেমনে বলেছে, ওয়েবসাইট তৈরির জন্য কোন কাঠামোটি সবচাইতে বেশি উপযুক্ত বলে তুমি মনে করো, তোমার ভাষায় বা তোমার মতো করে একটা বিশ্লেষণ দাও। এইভাবে প্রশ্নটুকু আসে। তাহলে উত্তর কিভাবে দিব দেখো, দেখো আমাদেরকে বলেছিল উদ্দীপকের চিত্র একের ওয়েবসাইট কাঠামো বিশ্লেষণ করো। খুবই ছোট্ট একটা প্রশ্ন, আনসারটাও দেখো খুবই ছোট। দেখো এখানে বলা হয়েছে যে উদ্দীপকের চিত্র একের ওয়েবসাইট কাঠামো হলো হাইব্রিড এর কাঠামো অথবা বর্ণনা। এখান থেকে শুরু করে দেখো অল্প একটু লেখা, একদম অল্প একটু লেখা, এতটুকু লেখলেই তুমি কত পাওয়া যাবা, তিন পাওয়া যাবা। ঠিক আছে, তাহলে আমরা যদি তোমাদেরকে আরেকটা আনসার দেখাই, লক্ষ্য করো, দেখো এখানে বলেছে তোমাকে যে এখানে দেখো স্ট্রাকচার ওয়ান এবং স্ট্রাকচার টু দুইটা কোয়েশ্চেন এখানে আছে, দুইটা কাঠামো দেওয়া আছে। এখন বলেছে এরা এদের দুজনের মধ্যে কোন স্ট্রাকচার বেশি সুবিধাজনক, তাই না? আচ্ছা, প্রশ্ন যে হবে পরীক্ষার হলে তোমাকে এইরকম যে কোনো স্ট্রাকচার দিয়ে দিবে, ঠিক আছে, ওই স্ট্রাকচার দেখে তোমাকে চিনতে হবে এটা কোন কাঠামো। ওকে, চতুর্থ অধ্যায়ের প্রত্যেকটা বই তোমার কাছে যে স্যারের বই থাকুক না কেন ওখানে খুঁজলে তুমি পেয়ে যাবে। ওকে, তাহলে দেখো ব্যাপারটা এখানে কি দাঁড়াইলো। দেখো এখানে যে উত্তরটা দেখো, ওই যে দেখো লক্ষ্য করো, উদ্দীপকের প্রথম স্ট্রাকচারটি হাইব্রিড স্ট্রাকচার এবং দ্বিতীয়টি হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। এখন বলছে এরা দুইজনের মধ্যে তফাৎটা কি বা কি সুবিধাজনক। জাস্ট তুমি একটু দেখে নাও অথবা স্ক্রিনশট তুলে নিতে পারো, আমি রেখেছি দেখো। তারপরে এই এতটুকু শুধু পড়লেই হবে, ওকে। আচ্ছা, আরেকটু কথা এখানে তোমাদেরকে বলে দিই। দেখো তোমরা যে কাজটা করবা সেটা হলো ইউটিউব অথবা ফেসবুক, তুমি যেখানেই সার্চ করো বা গুগলে সার্চ করো, যেখানেই দেখো চিত্রটা লক্ষ্য করো, এই যে হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, তাইলে দেখো এই যে একটা চিত্র, তাই না? এই যে একটা চিত্র, এই যে একটা চিত্র, এই হলো একটা চিত্র। এই চিত্র তোমাকে দিয়া বলবে যে এটা কোন ধরনের স্ট্রাকচার, তখন তোমাকে চিত্র দেখে বুঝতে হবে যে এটা হলো একটা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার, তখন তোমাকে হায়ারার্কিক্যালের ব্যাখ্যাটা দিতে হবে, ওকে। আর কিছু না। দেখো এখানে কয়েকটা স্ট্রাকচার আছে, তুমি একটু লক্ষ্য করে দেখো। এই যে এখানে, এই যে দেখো চিত্র ফাইভ, চিত্র সিক্স, দেখো এই স্ট্রাকচার গুলা দেখতে কিরকম, দেখো জাস্ট হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। তাহলে স্ট্রাকচার দেখি তোমাকে চিনতে হবে, এই প্রশ্নটা কিন্তু আসবে পরীক্ষায়। তারপরে দেখো নেটওয়ার্ক স্ট্রাকচার, লক্ষ্য করো এই যে নেটওয়ার্ক স্ট্রাকচার, দেখো এই যে জায়গার মধ্যে আছে যে নেটওয়ার্ক স্ট্রাকচার, এই সবগুলা কি নেটওয়ার্ক স্ট্রাকচার, ওকে। আচ্ছা, তারপরে তোমাদেরকে আরো দেখাই, তোমাকে চিত্র দেখে চিনতে হবে এটা কোন স্ট্রাকচার। দেখো এইখানের যে চিত্রগুলা, এই যে দেখো, এই যে লিনিয়ার স্ট্রাকচার, এই সবগুলোর নাম কি লিনিয়ার স্ট্রাকচার, সবগুলার নাম দেখো লিনিয়ার স্ট্রাকচার, ওকে। আচ্ছা, লাস্ট একটা দেখো একদম ফিনিশিং এ যেটা, সেটা হলো দেখো এটা হলো হাইব্রিড স্ট্রাকচার। তোমাকে দেখেই চিনতে হবে এটা কোন ধরনের স্ট্রাকচার, দেখার সাথে সাথেই তোমাকে দেখে উত্তরটুকু দিতে হবে। সুতরাং আমরা বুঝতে পারলাম এই প্রশ্নটুকু পরীক্ষার মধ্যে ইনশাআল্লাহ আসবেই আসবেই আসবে ইনশাআল্লাহ।